দেখুন কত সুন্দর হচ্ছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমসত্ত্ব বানাবো, কোনো রকম কর্নফ্লাওয়ার লাগবে না, এমনিতেই আমসত্ত্ব বানাবো আর সারা বছরও সংরক্ষণ করে রাখতে পারেন সেই পদ্ধতিটাই দেখাবো। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা শুরু করে দিই। চলুন, এখানে আমি আম নিয়ে নিয়েছি দু কেজি মতন। এই আমগুলো আমি এখন তো আম সিজন শেষ হওয়ার পথে এইভাবে কিন্তু আপনারা আমসত্ত্ব করে রেখে দিতে পারেন সারা বছর সংরক্ষণ করে, কোনো কিছু লাগবে না, জাস্ট দুদিন রোদে দেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে চলুন এবারে আমগুলো দেখাই। এই দেখুন আমগুলো গায়ের মধ্যে এরকম কালো দাগ আছে তো কী হয়েছে, কিন্তু ছুললে ভিতরে খুবই সুন্দর কালার হবে। তো আপনাদের দেখাই চলুন। এখানে আমি গামলায় জল নিয়ে নিয়েছি, আমগুলো একটু ধুয়ে নেব। আমগুলো তো একটু নরম আছে, এভাবে করে একটু ছাড়িয়ে নেবো, বটি লাগবে না, এইভাবে করে ছাড়িয়ে নিলে কিন্তু হবে। এই দেখুন, দেখুন আমের কালারটা কত সুন্দর। যেহেতু আমি আমসত্ত্ব বানাবো, বটিতে কাটার কিন্তু কোনো দরকার নেই, এইভাবে করে ছুলে নিলেই হয়ে যাবে। আর এইভাবে করে আটিগুলো বের করে নেব। এই দেখুন, আমসত্ত্বর জন্য বন্ধুরা একটু নরম আম হলেও কিন্তু কোনো ব্যাপার না, একটু নরম আমই ভালো হবে এরকম করে। আর এইভাবে করে কিন্তু আমি সব আমটাই নিয়ে নেব। আমগুলো তো সব আমার নেওয়া হয়ে গেছে পাল্পটা। এবারে এইগুলো মিক্সি করব। তার আগে যেখানে যে চোকলা রেখে দিয়েছি দেখুন, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো গরুতে খাবে। ওই যে একটা দিদি নিতে চলে এসেছে, এই যে গরুতে খাবে আমের চোকলা, তারপরে কাঁঠালের চোকলা থাকলে আমরা এসব ফেলি না, আমরা গরুকে দিয়ে দিই। আটিগুলো থাকলো, আটিগুলো তো খেতে পারবে না, এনে এক সাইড করে রেখে দিয়েছি, আর গরুতে চোকলাগুলো খেয়ে নেবে। এবার একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে যে হাতা করে নিচ্ছি, এটা মিক্সি বাটি করে দিয়ে দেবো, তাহলে খুব ভালো হবে। আপনারা চাইলে যে ফুটো ফুটো থালা বা গামলাগুলো থাকে ওগুলোর মধ্যেও কিন্তু চেলে নিতে পারেন। এইভাবে করে আমি মিক্সি করে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সরাসরি কিন্তু আমি ঢেলে দেব। এভাবে করে আমি দেব, মিক্সি করব, আর কিন্তু কড়াইতে ঢেলে দেব। আবারও মিক্সি করে নেব। এইভাবে করলে কি একটু মানে যে আঁশটাশগুলো থাকে সেগুলো কিন্তু মিহি হয়ে যায় খুব সহজে, তাহলে একটু গাঢ় গাঢ় হয়, ভালো হয়। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর করে মিহি করে নিয়েছি, চালার কোনো দরকার নেই। আপনারা যদি চান যে চালবেন চেলে নিতে পারেন, বা আপনারা যদি আবার চান যে মিষ্টি আরও দেবেন, চিনি তো দিতে পারেন। আম এমনিতেই খুব মিষ্টি, আর মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই। সব পেস্ট করা হয়ে গেছে আমার। এই যে আমগুলো, এতগুলো আম হয়ে গেছে, দেখুন কতগুলো। মিডিয়াম আঁচে কিন্তু জাল দিতে হবে, জোরে জোরে জাল দিলে হবে না, এরকম নাড়ার মধ্যে সবসময় রাখতে হবে। মিডিয়াম আঁচে তো জাল দিতে হবে, আর কোনো কিছু লাগবে না। এরকম করে শুধু আমটা একটু জলটা টানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে এরকম কুড়ি মিনিট জাল দেবো ভালোভাবে, এই যে এরকম জাল দেবো আর এরকম করে নাড়া দিয়ে নেবো। নাড়া না দিলে কি হবে, এই যে ছিটে ছিটে এদিকে পড়বে ওদিকে পড়বে, সব পড়ে যাবে কিন্তু, আর হাতে পায়ে চলে আসবে। এরকম করে জাল দেবো, দিতে দিতে গাঢ় হয়ে যাবে। এটা কুড়ি মিনিট মতন আমি জাল দিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়ে গেছে কালার, আর একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। কি করে বুঝবেন, এই দেখুন এরকম বুদবুদ উঠছে, ভাববেন যে হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এর থেকে কিন্তু বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু আমসত্ত্বগুলো কালো হয়ে যাবে। এই দেখুন ঠিক এরকম রাখবেন। এবারে আমি নামিয়ে দেবো। আর দুটো থালা নিয়ে নিয়েছি, এই যে তেলও নিয়ে নিয়েছি, তেলটা মাখিয়ে নেবো। এই যে খুব সুন্দর করে তেলটা কিন্তু মাখতে হবে, তাহলে সুন্দর করে উঠে যাবে। আর একটা থালা এবারে যে একটু ঠান্ডা করে রেখেছি, এটা দিয়ে দেবো আমের গোলাটা। এবারে এরকম করে ঝাঁকিয়ে দেবো, এটাকেও একটু ঝাঁকিয়ে দেবো। খুব বেশি মোটা না, একটু পাতলা করেই দিয়েছি।
আর একটু প্লেন করার জন্য আমি খুন্তিটা দিয়ে এরকম করে নেব। এবারে এই আমসত্ত্বগুলোকে এক থেকে দুদিন রোদে দেবো, তারপরে কিন্তু সুন্দর করে উঠে যাবে। তাহলে চলুন এবারে রোদ্দুরে দিয়ে আসি। রোদ্দুরে দিয়ে দিয়েছি, কড়া রোদ্দুরে কিন্তু দিতে হবে আমসত্ত্বটা, তাহলে সুন্দর করে শুকাবে। দুদিন তো রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে শুকিয়ে গেছে। আরও আমসত্ত্ব দিয়েছি, দেখুন একটা জিনিস সবাই মিলে আমরা বাড়ির সবাই আমসত্ত্ব দিয়ে, এগুলো আমি আমসত্ত্ব দিয়েছি, আর এইগুলো আমার যা দিয়েছে, আরও আছে ছাদে অনেক। তো এইগুলো আমি দেখালাম। এবারে আপনাদের দেখাবো যে দুদিন রোদে রাখার ফলে কেমন সুন্দর উঠে গেছে। এবার একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে ধারগুলো ছাড়িয়ে দেবো। এমনিতে তো দেখুন ধারগুলো ছাড়িয়ে গেছে, এটাকেও ছাড়িয়ে নেব। এবারে তুলবো, দেখুন কত সুন্দর হচ্ছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন একবার। এই দেখুন, এবারে এটাকে তুলবো। একটু পাতলা করে দিলে কি সুন্দরভাবে উঠে যায়, দেখুন দেখুন। এবারে পিস পিস করে কেটে নেব। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম পিস করবেন, আমি এরকম পিস করে নিচ্ছি, গোল লম্বা। এবারে উঠেও দেখাই আপনাদের কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার একটা প্লেট নিয়েছি, এর মধ্যে রেখে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে।
আবারও রেখে দিলাম। প্রত্যেকটা কিন্তু সুন্দর করে উঠবে। এই যে দুদিন রোদ্দুর দিলেই এই যে কীরকম মোটা হয়েছে দেখুন। এই যে আপনারা যদি আরও মোটা দিতে চান তো দেবেন, তাহলে আরও বেশি রোদ্দুর দিতে হবে। এই যে এটাই কিন্তু সঠিক পদ্ধতি আমসত্ত্ব করার। এই যে একটা থালাটা তো কেটে আমি গুছিয়ে রেখেছি, কত সুন্দর। আর একটা থালাটা কাটবো, দেখুন। এবার এটা লম্বা লম্বা করে কাটবো। কত সুন্দর হয়েছে একবার দেখুন আমসত্ত্বগুলো, দেখেই তো মন ভরে যাচ্ছে। কালারটা এত সুন্দর হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা আপনারা কিন্তু আমসত্ত্বটা কিন্তু বেশি জ্বালাবেন না, তাহলে কিন্তু কালো কুচকুচে হবে, এরকম রং হবে না। দেখুন কত সুন্দর। এই দেখুন, দেখুন এখানে রেখে দিই। আবার একটা ভাঁজ করে নেব। এই দেখুন, দেখুন শুধু আমসত্ত্বগুলো কালার দেখুন অসাধারণ হয়েছে। আবারও একটা তুলে দেখাচ্ছি, দেখুন, দেখুন একবার আপনারা। তাহলে বন্ধুরা আমার এই আমসত্ত্ব রেসিপিটা কেমন হলো, কতটা সুন্দর লাগছে, এইভাবে করবেন। আর সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য যাদের ফ্রিজ নেই তারা কিন্তু এটাকে আরও মানে দুদিন রোদ্দুর দিয়ে তো এটা তুলে রেখেছি, আপনার আরও চার পাঁচ দিন রোদ্দুরে দিয়ে একটা কাচের এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন। আর যারা ফ্রিজে রাখতে চান এই দুদিনই এই এটাকে কাচের বয়মের মধ্যে ভরে কিন্তু আপনার রেখে দিতে পারেন। আর রোদ্দুর দেওয়ার দরকার নেই, যাদের মানে রোদ্দুর দিতে পারবে না, ঝামেলা হয় তাদের। তাহলে বন্ধুরা খুব সহজে তো আমসত্ত্ব রেসিপিটা করে দেখালাম, যখন মন চাইবে তখনই কিন্তু এইভাবে আপনারা খেতে পারবেন, দুরকমভাবে দেখালাম। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সম লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।